আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর সময় ছিল দর্শক ডক্টর জেনুস লন্ডন সফরে গিয়েছিলেন লন্ডনের যে রাজা মানে ইংল্যান্ডের যে রাজা তৃতীয় চার্লস তিনি যখন রাজা হননি যুবরাজ ছিলেন সেই সময়টাতে তার একটা এনজিও ছিল সেই এনজিওগুলো যা হয় এই বিভিন্ন রকম সলসা তৈরি করে ফান্ড কালেকশন করে সারা পৃথিবীতে একটা ব্রিজ তৈরি করে নেটওয়ার্ক তৈরি করে এবং তারা বিভিন্ন লোককে দেখে দেখে পুরস্কার দেয় তো এখন সেই পুরস্কার আপনি তো জানেন যে প্রতিটি পুরস্কারের পিছনেই একটা লেনাদেনা থাকে যেমন দেখা গেল যে উগান্ডার ধলুমিয়াকে একটা পুরস্কার দেয়া হবে এখন ব্রিটেনের রাজার হাত থেকে একটা পুরস্কার নিবে ধুলুমিয়া এটা নিয়ে মানে উগান্ডা থেকে ভীষণ রকম বোমা ফাটাবে ঢোল বাজাবে যে আমি কি আর যেন মানুষ আমাকে ব্রিটেনের রাজা ডেকে নিয়ে নিজ হাতে পুরস্কার দিয়েছেন আমি আর এখন ধুলুমিয়া নই ইত্যাদি ইত্যাদি অনেক কিছু তো এই কারণে ধলুমিয়ারই যে সম্মান বাড়ে এই জন্য রাজার যে এনজিও সেই এনজিওকে অনেক সময় ধুলু মিয়া দেখা গেল একশো কোটি টাকা দিয়ে দিলো দুশো কোটি টাকা দিয়ে দিল তো এরকম ইউরোপে এবং আমেরিকার অনেক পুরস্কার আছে যে পুরস্কারের পিছনে কখনো কখনো হাজার হাজার কোটি টাকার লেনদেন ব্যবসা বাণিজ্য ইত্যাদি জড়িত তো যাই হোক এই যে ব্রিটেনের রাজা তৃতীয় চার্জ তিনি ডক্টর মোহাম্মদ ইউনুসকে যে পুরস্কার দিলেন কেন দিলেন কি কারণে দিলেন কিভাবে দিলেন কিভাবে ডক্টর মোহাম্মদ ইনুস পুরস্কার পেলেন কেন পেলেন এসব নিয়ে আমাদের কোনো আগ্রহ নেই একেবারে আগ্রহ নেই এর কারণ হলো যে একজন মানুষের প্রতি আগ্রহ থাকার জন্য যে ধরনের পরিবেশ পরিস্থিতি দরকার সেটি ডক্টর মোহাম্মদ ইনুস অনেক আগে নষ্ট করে ফেলেছেন ফলে এখন তিনি ইংল্যান্ডে গেছেন যাওয়ার পরে সেখানে ইতিবাচক বিষয়ের চাইতে নেতিবাচক যে বিষয়গুলো সেই বিষয়গুলো নিয়ে আমরা বেশি আলোচনা করছি এবং আপনি দেখবেন আমাদের সমাজের অপছন্দের মানুষগুলো যখন বিপদে পড়ে আমরা ভীষণ রকম খুশি হই কেউ আষাঢ় খেলো কেউ কারো ডায়রিয়া হলো তারপরে কেউ বা হয়তো দেখা গেল যে পানিতে ডুবে মরে গেলো কারো সারাশৈলে কুষ্ঠ হলো তো ওই ভদ্রলোক যতই কষ্ট মানে পাক না কেন কিন্তু যেহেতু আমরা তাদেরকে ঘৃণা করি অপছন্দ করি এই জন্য তার দুরবস্থাকে নিয়ে আমরা সবসময় উল্লাস প্রকাশ করি এটা একটা হিউম্যান সাইকোলজি মানুষের একটা মনোবিজ্ঞানের বা মনোজাগতিকের একটা উপাখ্যান এ বিষয়টি তো সেই দিক থেকে যেহেতু ডক্টর মোহাম্মদ ইনুসের জনপ্রিয়তায় ধস নেমেছে তার সম্পর্কে মানুষের ইতিবাচক চিন্তা প্রবল ফলে ইংল্যান্ডে তার ভালো ভালো দিক কি হলো না হলো সেই বিষয়ের চাইতে তিনি কোথায় হোসট খেয়েছেন কোথায় ভুল করেছেন তার জন্য কী কী সম্পর্ক বিপদ হতে পারে আপদ হতে পারে এই বিষয়গুলো নিয়ে বাংলাদেশে খুব বেশি আলোচনা হচ্ছে তো সেই আলোচনার মধ্যে এখন সবাই বলা বলি করার চেষ্টা করছে দুটো বিষয় তিনটে বিষয় এক নম্বর বিষয় হলো যে টিউলিপ সিদ্দিকি তাকে একটা চিঠি লিখে তাকে আসলে ভীষণ রকম বিপদে ফেলে দিয়েছেন যদিও টিউলিপ সিদ্দিকীর এই চিঠিটি যদি অন্য সময় হতো এটা কোনো আলোচনার বিষয় হয়তো হতো না কিন্তু যেহেতু ডক্টর মোহাম্মদ ইন্ডস এখন একটু চাপের মধ্যে আছেন এই জন্য টিউলিপ সিদ্দিকির চিঠিটিকে বড়ো বানিয়ে অনেক মানুষ ডক্টর মোহাম্মদ ইনুসের ওপর ঝাল ঝাড়ার চেষ্টা করছেন এবং যারা যাহা ঝাড়ার চেষ্টা করছেন তারা হয়তো অনেকে আওয়ামী লীগ করেন না এমনকি টিউলিউসিদিকে পছন্দ করেন না কিন্তু ওটার উদ্দেশ্য নিয়ে তিনি বলার চেষ্টা করছেন যে একটা বাচ্চা মেয়ে তার সাথে বুদ্ধিতে পেরে উঠলেন না কিংবা শেখ হাসিনার যে বোনের মেয়ে যার বিরুদ্ধে বিচার প্রক্রিয়া চলছে বাংলাদেশে এবং যাকে ধরে এনে বাংলাদেশে অ্যারেস্ট করার জন্য একটা গণমত তৈরি করার জন্য আন্দোলন তৈরি করার জন্য যেখানে ইনুস সরকার সশেষ্ট। সেখানে সেই টিউলিফ সিদ্দিকীর চালে তিনি সেখানে পরাজিত হলেন তিনি বিব্রত হলেন এবং শেষ মেশ তার যে দুর্ভোগ দুর্দশা হল ইংল্যান্ডে সব কিছুর জন্যই টিউলিপ সিদ্দিকীকে ইনুস বিরোধী যারা রয়েছেন তারা মানে ক্রেডিট দিচ্ছেন টিউলিপসিদ্দিককে আর তাকে বলছেন যে যে টি সাথে পারে না সে আর রোমকের সাথে কী পারবে তো ইত্যাদি কথাবার্তা সবচেয়ে বেশি বিপদে পড়েছেন তিনি সেটা ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে তার দেখা করার চেষ্টা এবং এই বিষয়টি কূটনৈতিকভাবে মোকাবেলা করতে না পারে এবং সর্বশেষ ব্রিটিশ প্রধানমন্ত্রীর দপ্তর থেকে তাকে না করে দেওয়া এখন আমার কাছে যেটা মনে হয়েছে যে তিনি যদি শুধুই বলতেন যে আমি একটা পুরস্কারের জন্য যাচ্ছি এখানে অন্য কোনো সরকারি দায়িত্ব নাই কর্ম নাই তাহলে এটা তার জন্য খুব নিরাপদ হতো তিনি সব কিছু বাদ দিয়ে যদি বলতেন যে আমি আসলে রাজনীতির জন্য ইংল্যান্ডে যাচ্ছি সেখানে তারেক রহমান সাহেবের সঙ্গে একটা বৈঠকের জন্য যাচ্ছি আর বৈঠকের এই সময়টির মধ্যেই যেহেতু একটা পুরস্কার হচ্ছে এবং সেখানে আমার নাম আছে এই আমি খরচটা কমানোর জন্য রাষ্ট্রীয় খরচটা কমানোর জন্য আমি দুটো প্রোগ্রাম একসাথে রেখেছি এবং ব্রিটিশ সরকারের সাথে আমার কোনো লেনা দেনে নেই এভাবে যদি তিনি খুব স্ট্রেট এবং ফরওয়ার্ড হতে কথাগুলো বলতেন তাহলে আমরা সমালোচনা করার সুযোগ পেতাম না কিন্তু তিনি যেহেতু পলিটিক্স করেছেন তার লোকজন যারা আছে তারাও পলিটিক্স করেছে আর এখন সেই পলিটিক্সের একেবারে যাকে বলা হয় বলির পাঠা হয়ে পড়েছেন তিনি এবং তার যারা লোকজন তারা সবাই যাই হোক এখন ব্রিটিশ প্রধানমন্ত্রী তার সঙ্গে দেখা করেননি যদিও এটি তার প্রোটোকলের মধ্যে ছিল না অর্থাৎ ডক্টর মোহাম্মদ কিংবা ব্রিটিশ প্রধানমন্ত্রী তাদের যে শিডিউল অফ বিজনেস এই মুহূর্তে রাষ্ট্রীয় পর্যায়ে তেমন কিছু নেই যে দুজনের দেখা সাক্ষাৎ হতে পারে দেখা সাক্ষাৎ হলে বড়দের একটা ফটো সেশন হতো হ্যান্ডশেক হতো তুমি কেমন আছো আজকের আবহাওয়াটা কেমন ইত্যাদি কথাবার্তা হতো কিন্তু ওই রকম গুরুত্বপূর্ণ তাদের মধ্যে কিছু না কাজেই এই একটা অপ্রয়োজনীয় বিষয়টিকে সামনে এনে অর্থাৎ তার সঙ্গে দেখা করতে যাওয়ার যে চেষ্টা এটাই ডক্টর মোহাম্মদ নসীর ভুল হয়ে গেছে দ্বিতীয়ত আবার সেটাকে তিনি প্রকাশ করে দিয়েছেন নিজে নিজেই এবং ওখানে যিনি ব্রিটিশ প্রধানমন্ত্রী তার ভিন্ন মতের যে সকল পত্রপত্রিকায় রয়েছে সেখানে তিনি সাক্ষাৎকার দিয়েছেন এবং প্রধানমন্ত্রী যে তার সঙ্গে দেখা করেননি এটা তিনি নিজেই বলেছেন এটা আরও বলতে গেলে কাটা ঘায়ে নুনের সেটা দেওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে এবং তারই ব্যর্থতাকে আমরা ভূগোল বাজাচ্ছি তিনি এই কাজগুলো করেছেন তো এর ফলে কী হলো ডক্টর মহম ইউনুসার যারা সমর্থক তারা প্রথমে বিষয়টা আন্দাজ করতে পারেনি কিন্তু এখন ইতিমধ্যে অনেকগুলো ঘটনা ঘটে গেছে ঘটে যাওয়ার পর তারা বুঝতে পারছেন যে হায় হায় এ কী হলো এখন কী হবে তো আমরা এ কাজ কেন করতে গেলাম তো এর ফলে কী হলো ইনু সমর্থক যারা রয়েছেন তারা নানা নানারকম আবার কাউন্টার প্রচারণা শুরু করেছেন এবং এই সকল প্রচারণা অনেকটা স্যাটায়ারের মতো শোনা যাচ্ছে দেখলাম যে তারা অনেকেই ফেসবুক ইউটা ইউটিউব টুইটারে বলার চেষ্টা করছেন লিঙ্কটিতে বলার চেষ্টা করছেন যে ব্রিটিশ প্রধানমন্ত্রী খুব মন্দ কাজ করেছেন এবং এই কাজগুলো তিনি করতে গিয়ে তিনি রাজার শানালে পড়বেন যে রাজা যাকে ডেকে নিয়েছেন পুরস্কার দেওয়ার জন্য আর সে রাজার মেহমানের সঙ্গে রাজার প্রধানমন্ত্রী রাজার অধীনস্থ প্রধানমন্ত্রী সে দেখা করলো না এর চেয়ে আছে রাজাকে তাকে ক্ষমা করবেন এই গেল এক অন্যদিকে বলার চেষ্টা করছেন ব্রিটিশ পার্লামেন্ট বাংলাদেশের শেখ হাসিনার পার্লামেন্টের না খালেদা জিয়ার পার্লামেন্টের মতো না সেখানে এটা নিয়ে ভীষণ বিতর্ক হবে এবং সমস্ত বিরোধী দলীয় সংসদ সদস্য থেকে শুরু করে এমনকি লেবার পার্টি যারা সংসদ সদস্য তারা ডক্টর মোহাম্মদ পক্ষে দাঁড়িয়ে যাবেন এবং তারা একজন বাংলাদেশের স্বনামধন্য ব্যক্তি প্রধানমন্ত্রী পদমর্যাদার একজন কর্তা এবং বিশ্বনন্দিত থ্রি জিরো থিওরির প্রবক্তা নোবেল লরিয়ার ডক্টর মোহাম্মদ ইনুসকে ইংল্যান্ডের মাটিতে এইভাবে অপমান করে ব্রিটিশ জাতির যে সৌজন্যপথ জ্ঞান বুদ্ধি এগুলোর প্রতি মানুষের অনাস্থা যে তৈরি করেছেন বর্তমান ব্রিটিশ প্রধানমন্ত্রী এর জবাবদিহি তাকে করতে হবে এমনকি এই জন্য যদি পার্লামেন্টে ভোটাভুটি হয় এবং পার্লামেন্ট সদস্যরা যদি ডক্টর মহিলা পক্ষে ভোট দেয় এবং এখন যিনি প্রধানমন্ত্রী আছেন শ্রেষ্ঠ আমার তাকে পদচ্যুত করে এটা ব্রিটেনে অস্বাভাবিক কোনো বিষয় না এরকম অহরহ অনেক প্রধানমন্ত্রী চলে যায় যেভাবে ডেভিড ক্যামেরন গেছেন যেভাবে বরিশ জনসন গেছেন তারপরে থেরেসা মেয়ে গেছেন অনেকেই গেছেন ট্রস গান গেছেন অনেকগুলো প্রধানমন্ত্রী চলে গেছেন দৌনিও চলে যাবেন এটা অনেকে বলার চেষ্টা করেছেন আবার অনেকে বলার চেষ্টা করেছেন যে এই লোকটার কি অর্থাৎ ব্রিটিশ প্রধানমন্ত্রীর কি মানসম্মান নাই টিউলিপের মতো একটা পশ্চিমে মেয়ে সাথে তার বন্ধুত্ব তাও আবার এশিয়ান এবং সেই মেয়ের কথা মতো সেই মেয়ে কূটনামি করেছে কানে কানে কান পড়া দিয়েছে হ্যাঁ সেই পড়া শুনে সে ডক্টর ইউন্সের মতো এরকম একজন বিশ্বনন্দিত বটবৃক্ষ তাকে এইভাবে অপমান করার মতো তিনি কী করে দেখালেন এরকম অর্বাচীন লোককে যদি ব্রিটেনের প্রধানমন্ত্রী রাখা হয় তাহলে ইউক্রেন যুদ্ধে এই ব্রিটেন এখন যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে ফলে কবে রাশিয়ার বয়েস ইংল্যান্ডের উপর পড়ে তার কোনো ইয়াতের কাছে রাখা যাবে না এরকম নানা রকম কথাবার্তা যারা ইনুস সাহেবের পক্ষে লোক তারা প্রচার করার চেষ্টা করছেন যে এই যাত্রায় মানে যা কিছু করা হয়েছে এটার ফল তাকে ভোগ করতেই হবে এবং আমেরিকাও ছাড়বে না আমেরিকার তাদের যে পছন্দের মানুষ ডক্টর মোহাম্মদ ইনুস তাকে নিয়ে নিয়েভাবে ইংল্যান্ডে অপমান করা হল এটা সহজে আমেরিকা ছাড়বে না এই রকম যেমন তার পক্ষে কথা হচ্ছে তার সঙ্গে সঙ্গে আবার যারা প্রতিপক্ষ তারাও ঠাট্টা মস্করা কম করছে না তারা বারবার বলার চেষ্টা করছেন বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান হ্যাঁ তো এইবার পেয়েছি তোমায় তো এখন সে গত দশ মাসে এগারোবার বিদেশ ভ্রমণ করলো সববারই সে শুধু মানুষকে ডাব্বা খাইয়েছে এখানে ওটা করেছে ওখানে ওটা করেছে তুরস্ক হাসপাতাল করে দেবে চায়না হাসপাতাল করে দেবে তারপরে শেষে পাকিস্তান এটা করে দেবে ওটা করে দেবে নানারকম গল্প গুজব করে গত দশ মাসে তার দশটি এগারোটি ভ্রমণকে জায়েজ করার জন্য তিনি অনেক কিছু করেছেন কিন্তু এইবার প্রকৃতি তাকে এমন একটা শিক্ষা দিয়েছে এইবার তিনি আর নেহি গল্প কোনো গল্প আর তিনি ছাড়তে পারবেন না এবং সর্বশেষ যেটা সবাই বলা বলি করছে বিএনপির যারা লোকজন তারা তো অবশ্যই বলছেন যে ডক্টর মহন্ত ইনুস যদি শেষ পর্যন্ত তারেক রহমান সাহেবের দ্বারস্থ না হতেন এবং তারেক রহমান সাহেবের সাথে দেখা করে তিনি নিজের ইজ্জত বাঁচিয়েছেন এবং তারেক রহমান সাহেব যদি দয়া পরবশ না হয়ে যদি রূঢ় হতেন এবং তার সঙ্গে দেখা না করতেন তাদের বৈঠক না হতো তাহলে ডক্টর মোহাম্মদ ইনুসের না জানি কী হতো তো এই যে দেখুন একজন সর্বজন শ্রদ্ধা ব্যক্তি যিনি কিনা আগস্টের আগ পর্যন্ত বাংলাদেশের সকলের নিকট কাঙ্ক্ষিত পুরুষ ছিলেন এই গত দশ মাসের বিরূপ পরিবেশ বিরূপ আবহাওয়া বিরূপ কর্মকাণ্ড বিরূপ মন্তব্য বিরূপ বডি ল্যাঙ্গুয়েজ এবং বিরূপ পরিস্থিতির কবলে পড়ে কতটা অসহায় কতটা দুর্বল কতটা দুর্গন্ধযুক্ত কতটা যাকে বলা হয় ডিসগাস্টিং হয়ে পড়েছেন যে আমরা এখন সেই মানুষকে নিয়ে কি ধরনের কথাবার্তা বলছি আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকে তখন